আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। এই যে দেখুন আমার বড়ই গাছের অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবছর আমার গাছে প্রচুর পরিমাণে বড়ই এসেছে। আর বড়ইগুলো এখনো ছোট ছোট রয়েছে, কিন্তু ওয়াহিদা আর শিফার জন্য নিচের ডালগুলো ফাঁকা হয়ে গেছে, একটাও বড়ই নেই। তো উপরে যে আমি সিনটেক্স রাখার জন্য যে জায়গাটা করেছিলাম ওখানে মই বেয়ে উঠলাম, উঠে দেখলাম উপরের দিকে <laughs> কতটা কি বড়ই আছে। উপরে দেখা যাচ্ছে আপাতত এখনো মোটামুটি বড়ই আছে, কিন্তু নিচের গুলো অলরেডি ওরা শেষ করে দিয়েছে। বারণ করলেও শুনে না। যখন আমি বাসায় থাকি না, সেদিন মানে তাদের বড়ই খাওয়ার ঈদ শুরু হয়ে যায়। এত ছোট থাকা অবস্থায় তো আমি বারবার বুঝাই যে এগুলো বড় হলে তো তোমরাই খাবে, আমি তো আর অতটা বড়ই খাই না, ওগুলোকে বড় হতে দাও। কিন্তু ওরা তো আর কার কথা কে শুনে। এখন 2-3 দিন থেকে এই যে দেখুন ডিল ছুঁড়ে বড়ই পাড়ার চেষ্টা করে বড়ইয়ের কয়েকটা ডালও ভেঙে দিয়েছে। অনেকগুলো ডিল বড়ই গাছে আটকে আছে, অনেকটা ডালও ভেঙে গেছে। আর এই যে দেখুন বড়ইগুলো এখনো ওইভাবে ছোট ছোট অবস্থায় ওরা খাওয়া শুরু করে দিয়েছে।
ধরিয়ে নে, তোর ডিম দিছে না, গিয়ে যা। হিগিয়ে দিলে আইছে, খালি ওগুরে রাখ। এই, ডাকনা দুখ পাইব। দিলা, ডাকনা ভাঙ্গি যাইব। পারতে না, ধরতে পারতে না। এ হে, বটি যায়। হাই টুনটুনি। সাইডে, সাইডে, সাইডে গিয়ে ডিম দিয়ে আসছে, সাইডে।
ছাগলগুলোর অবস্থা দেখুন, আমাকে দেখলেই মানে আমি যেদিকে যাব আমার পেছন পেছন ওরাও দৌড়ে আসে কুলে ওঠার জন্য। কুলে ওঠাটা মেইন বিষয় না, ওরা হচ্ছে খাবার খাবে। ওদের মা সকালবেলা বেরিয়ে গেছে, আর ওদের অবস্থা দেখুন।
যায়নি? এ হে হে হে, বেটা ফালাইয়া উঠি যা। কি হইছে? হ্যাঁ? কি হইছে? জুস খাইতায়নি তুমি, তাই জুস খাইতায়নি, জুস খাইতায়নি। হ্যাঁ, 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 কিতা অবস্থা কিতা এটা?
ছাগলের বাচ্চাগুলোর পেছনে এখন ঠিক মানুষের বাচ্চার মতন খরচ করতে হচ্ছে। তো ফর্মুলা দুধ আগে একটা আনিয়েছিলাম, ওটা শেষ হয়ে গেছে, এখন আর একটা ল্যাকটোজেন আনিয়েছি। ল্যাকটোজেন থেকে আমি দুধটা বের করে ল্যাকটোডেক্সের কৌটোতে ভরে রাখতেছি। তার কারণ হচ্ছে, ল্যাকটোজেনটাতে যেহেতু প্যাকেটে থাকে, প্যাকেটে দেখা যায় অনেক সময় বাতাস ঢুকে দুধটা খারাপ হয়ে যায়। দুধটা ভরে নিলাম, এখন বাচ্চাগুলোর জন্য খাবার রেডি করতে হবে। দুধটা রেডি করে আমি শিফাকে দিলাম। আমার আসলে বসতে গেলে একটু সমস্যা হয়, আর ওদেরকে অনেকক্ষণ বসে ধৈর্য নিয়ে খাওয়াতে হয়। ওরা কিন্তু খাবার দেখলেই লড়াই শুরু করে দেয়। দেখুন, কার আগে কে খাবে। আজকে ক্রিসমাসের জন্য স্কুল বন্ধ। স্কুল বন্ধ থাকলে আমি আবার দেখা যায় একটু নিশ্চিন্ত হয়ে যাই। রান্নাবান্না খাবার দাবারের প্রতি তেমন একটা মানে তাড়াহুড়ো থাকে না। রান্নাবান্না করতে একেবারে ইচ্ছা করতেছে না। ভাবলাম সকালের দিকটা যে কোনোভাবেই ম্যানেজ করে নিব। তো দুইটা ডিম ভাজি করলাম, আর এদিকে আমি কিছু মটর রান্না করেছিলাম, ওইটা দিয়ে সকালের দিকটা কোনো মতে চালিয়ে নিচ্ছি। একটু মাছের ঝোল ছিল, বাচ্চারা আগে খেয়ে নিয়েছে, ওদেরকে দিয়ে দিয়েছি। আর পরে যে আরিয়ানের বাবা আর আমি দুজন মিলে একসাথে আর কি সকালের খাবারটা খাচ্ছি। স্কুল থাকার কারণে দেখা যায় প্রতিদিন একসাথে খাওয়া হয় না।
একটা আলু ধরি লইছি।
বেশ কয়েকদিন আগে ওয়াহিদা কয়েকটা আলু এখানে মাটিতে লাগিয়ে রেখেছিল। আসলে ঘরে ছোট ছোট কিছু আলু ছিল যেগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, একেবারে নষ্টর পর্যায়ে চলে গিয়েছিল। আর আলুগুলোতে গাছও চলে এসেছিল। ওয়াহিদা এখানে শক্ত জায়গায় আলুগুলো আর কি পুঁতে রেখেছিল, গাছও হয়েছিল। এখন গাছগুলো দেখা যাচ্ছে একটু একটু করে মরে যাচ্ছে। তো আমি আলুর গাছ দেখলে আবার নিজেকে কন্ট্রোল করতে পারি না, কত সময় গাছের গোড়ার দিকটা খুঁড়ে খুঁড়ে দেখবো আলু হয়েছে কিনা। আর এই অভ্যাসটা আমার ছোটবেলা থেকেই আছে। ছোটবেলা মানে খেতে জমিতে যেতাম, গিয়ে যেখানে আলু চাষ করা হতো লুকিয়ে লুকিয়ে আলুর গোড়ার মাটি সরিয়ে চেক করতাম আলু হয়েছে কিনা। তো বাবার বকা খাওয়ার ভয়ে আবার পরে চুপি চুপি কিছু মাটি দিয়ে চলে আসতাম।
হে, 2 কেজি আলু পাইলিছো একবারে।
2 কেজি হইতো না।
দুই চাইর বেলা সারা বছর খাইতে পারবা এরা শুনিয়া। সারা বছর খাইবা এই আলু দিয়া।
একটা, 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 একটা করিয়া খাইবো।
আপাতত একটু সময়ের জন্য আমি ফ্রি আছি, ওই ফাঁকে ভাবলাম রোদে বসে বসে একটু সবজি বাগানে কাজ করি। এটাকে আসলে এখন সবজি বাগান বলতে নিজেরও হাসি পায়। শুধু সবজির গাছ লাগিয়ে যাচ্ছি, লাগিয়ে যাচ্ছি, তেমন কোনো ইমপ্রুভমেন্ট নেই। তো তারপরে আসলে মন মানে না, আমি আবার গাছকে ভালোবাসি, গাছের যত্ন নিতে ভালোবাসি, সেটাতে ফল হোক বা নাই হোক। তো ফাইনালি আজকে ভাবলাম এখানে রোদে বসে বসে বেগুন গাছ, মানে ছোট বেগুন গাছগুলোর গোড়া একটু মাটি উঠিয়ে দিব। আর আরিয়ানের বাবার কাণ্ড দেখুন, এখানে বেগুন গাছগুলো বেড়ে ওঠার জায়গা পাচ্ছে না, তার ফাঁকে যে ক্ষীরার বীজ এনে লাগিয়ে দিয়েছিলেন। তো গাছগুলো হয়ে গেছে মোটামুটি সুন্দরভাবেই, চার পাঁচটা গাছ হয়েছে। তো গাছগুলো দেখে এখন আমার আবার একটু যত্ন করতে ইচ্ছা করতেছে। গাছের গোড়া একটু গোবর সার দিয়ে মাটিটা সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। এখন 2-3 দিন থেকে সকালবেলা দেখা যায় একটু মেঘলা মেঘলা ভাব থাকে, কুয়াশা থাকে, তাই কাজ করার কোনো মুড থাকে না। আর যখন কুয়াশা শেষ হয়ে একটু মিষ্টি মিষ্টি রোদ আসে, তো ওই সময়টা আর কি মেজাজটা একটু ফুরফুরে হয়, কাজ করতে ভালো লাগে। এদিকে আমি আবার 2-4 দিনের জন্য বাসা থেকে আর কি একটু বাইরে যাব, 2-4 দিন বাসায় থাকবো না, যার কারণে যাওয়ার আগে ভাবলাম সামনে যে কাজগুলো আছে সেগুলো করে রেখে যাই।
তো আমি এখন বেগুন গাছগুলোতে ঔষধ স্প্রে করব, যার কারণে হাতে গ্লাভস, মুখে মাস্ক সবকিছু লাগিয়ে চলে এসেছি। সবজিতে স্প্রে করার মতন আমার কোনো স্প্রেয়ার বোতল বা মেশিন নেই। ছোট একটা মেশিন ছিল, ওটা খারাপ হয়ে যাওয়ায় আমি এখানে দেখুন একটা বড় সাইজের বোতলের ঢাকনার দিকে ছোট ছোট করে ফুটো করে সেটা দিয়ে ঔষধটা স্প্রে করছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা আপনাদেরকে বলে নেই। ওই যে নেক্সট বার আমি যখন গুয়াহাটিতে গিয়েছিলাম, ছোট একটা সার্জারি হয়েছিল, ডাক্তার দেখিয়েছিলাম। তো আসার সময় ডাক্তার আমাকে বলেছিলেন 3 মাস পরে গিয়ে আবার চেক আপ করাতে। তো আমি আসলে আর যাইনি, 3 মাস গিয়ে আজকে 4 মাস হয়ে গেছে। আর ওই সময় আমি নার্ভেরও আরেকজন ডাক্তার দেখিয়েছিলাম, আমার ওই যে নার্ভের সমস্যাগুলোর কারণে হাঁটাচলা করতে পারি না। তো ওই ডাক্তারও আমাকে বলেছিলেন 2 মাস পর গিয়ে আবারও চেক আপ করাতে, কিন্তু আমি আর যাইনি, যাব যাব বলে আর যাওয়া হয়নি। তো এখন আবার দেখা যাচ্ছে কোমরের সমস্যাটা বেড়ে গেছে, তাই আর কি গুয়াহাটিতে আবারও যাব। ওই দুই ডাক্তারের আর কি আলাদা আলাদা দুই জায়গায় চেক আপ আছে। ঘরে এসে গোসল করেছি, ঠিক তখনই ফোন এসেছে, আমার একটা পার্সেল এসেছে। জুবাইর গেছে ওই যে পার্সেলটা রিসিভ করার জন্য, আর এই যে ও পার্সেলটা নিয়ে আসতেছে। তো আমার অনলাইনে মাত্র দুইটা জিনিসই অর্ডার করা ছিল, জানি না কোনটা এসেছে, আমি মোবাইলে আর চেকও করি নাই। তো দেখা যাক, এই তো প্যাকেটটা আনবক্সিং করব আপনাদেরকে নিয়ে, এর ভেতরে কি আছে আমিও দেখে নিব, আর আমার সাথে সাথে আপনারাও দেখে নেবেন। তো তার আগে যারা ভিডিওতে এখনো একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সেই সাথে যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো ওগুলো হচ্ছে এই যে ফুলের টব, দুইটা টব অর্ডার করেছিলাম, ফাইনালি আজকে অনেকদিন পর সেগুলো হাতে এলো।
এগুন হইল গিয়া, এগুন বলে মুরগরে দানা খাওয়াইবার লাগিয়া। ওয়াহিদা কয় কিতা ইতা?
তো ওয়াহিদা আমার এই টবগুলো একটু অন্যরকম ডিজাইনের দেখে বলতেছে এগুলো নাকি মুরগিকে খাবার খাওয়ানোর জন্য আনা হয়েছে। তো সেটাই নিয়ে আমি হাসছিলাম। আর আপনাদেরকেও একটু বিনোদন দেওয়ার জন্য আমি মাঝে মধ্যে ভিডিওর অরিজিনাল ভয়েসটা রেখে দিই। আর ওইদিকে আরিয়ানের বার্থডের দিন আমার আরো দুইটা পার্সেল এসেছিল, এই যে আর্টিফিশিয়াল প্লান্টসগুলো অর্ডার করেছিলাম। তো ওগুলো আসলে শুধু ওই পটটার জন্য আর কি আমি ফিক্সড করতে পারছিলাম না, পটের অপেক্ষা করছিলাম। তো যাই হোক, এতদিন ওগুলো আমার আলমারিতেই রাখা ছিল, আজকে যেহেতু পটগুলো চলে এসেছে তাই ওগুলো বের করে টবের মধ্যে মাটি দিয়ে গাছগুলো এই যে ন্যাচারাল গাছের মতন লাগিয়ে দিব। আসলে ওটা তো আর্টিফিশিয়াল, কিন্তু ওই টবের মধ্যে গাছগুলো রাখতে হলে একটু মাটির সাহায্য নিতে হচ্ছে। আর মাটিটা দিলে আমার কাছে গাছগুলো হঠাৎ করে কেউ দেখলে একেবারে ন্যাচারাল গাছ মনে করবে, ওর জন্যই আর কি মাটি দেওয়া। মোটামুটি এই যে দেখুন ভালোই লাগতেছে, খারাপ না। আর আমার ওই যে সামনের দরজার দিকে ঢুকতেই এখানে ডান পাশে একটু খালি জায়গা আছে, খালি স্পেসটা দেখতে খারাপ লাগে।
আর ওই খালি জায়গাটা আমি ওই দুইটা গাছ দিয়ে পূর্ণ করব। তো একটা লাগিয়ে দিয়েছি, আর এই যে আরেকটা এখন মাটিতে লাগিয়ে দিলাম। আলাদা থেকে হঠাৎ করে কেউ যদি দেখে, মানে এক নজরে আর্টিফিশিয়াল প্ল্যান্টস মনে হবে না। তো দুইটা পাশাপাশি রেখে দিলাম।
দেখুন, এখানে কয়েকটা বাস্কেট এনেছি, এই যে সবজিওয়ালার কাছ থেকে আর কি, একটা 40 টাকা করে কিনে আনা। এখানে এই যে চারটে বাস্কেট আছে, এই হচ্ছে চারটা, আর এই হচ্ছে আরেকটা। বাসায় এতবার ধনিয়া লাগিয়েছি, তো মাটিতে মনে হচ্ছে আর ধনিয়া হবেই না। তো এখন ভাবতেছি ওগুলোতে মাটি দিয়ে নতুন করে কিছু ধনিয়া লাগাবো। বাড়ির মাটিগুলো একেবারেই খারাপ হয়ে গেছে, মাটির গুণাগুণটা একেবারেই নষ্ট। কোনো গাছ লাগালেই দেখা যায় হতে চায় না, শুধু শুধু কষ্টটা বিফলে যায়। তো এখানে চারটা আছে আর ওই একটা পাঁচটা, পাঁচটাতেই ভাবতেছি ধনিয়া লাগিয়ে দিব। ওই যে আগে ধনিয়া লাগিয়েছিলাম, ভিডিওতেও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। এই যে দেখুন, ধনিয়াগুলো মোটামুটি সুন্দর হয়ে উঠেছিল, উঠেই পচা শুরু। দেখুন, উঠেই পচে যায়। কোনো ধরনের সার দেওয়া হয়নি, জাস্ট লাগানোর সময় একটু গোবর সার দেওয়া হয়েছিল, শুকনো গোবর সার। তো গোবর সারে তো সাধারণত এরকম পচার কথা না। এদিকে অনেক গাছ ছিল, অনেক গাছ ছিল, এখন আর নেই, মানে আস্তে আস্তে পচা শুরু করেছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এইভাবে শুয়ে শুয়ে মানে সব কটা পচে যায়। বাজার থেকে অনেক দেখা যায় টাকার ধনিয়া আনতে হয়, প্রতিদিনই এই ধনিয়া পাতা কিনা এটা একটা খরচ। এই যে দেখুন উপর থেকে কি অবস্থা। আজকে একটু বেশি করে পানি দিয়েছি।
পাঁচটা বাস্কেট তো নিয়ে এলাম, কিন্তু বাস্কেটগুলোতে এখন মাটি ভরতে অনেকটা সময় লাগবে। তো এখান থেকে ভাবলাম একটা একটা করে বাস্কেটগুলো ভরে নেই। তো এখানেও যে শেষের দিকে আমি আবারও লাই শাকের বীজ লাগিয়েছিলাম, তো আবারও হয় নাই। ছোট ছোট কিছু চারা হয়েছিল, কবুতরগুলো সব আঁচড়ে খেয়ে একেবারে নিঃশেষ করে দিয়েছে।
ভাই, অন্তে মাটি তুলি তুলি অগুন হাগুলি বর, আমার কোমর বেদনা করে, আমি পারতাম না। বসে।
অত ভরা লাগতো নায়, উপরে দিয়ে অতখান খালি রাখিস, ও অতখান জায়গা।
ফাইনালি ওয়াহিদা, আমি, জুবাইর তিনজন মিলে পাঁচটা বাস্কেটে মাটি ভরলাম। তো এখন আমি কিছু ধনিয়ার বীজ লাগিয়ে দিব। আর ওই ধনিয়ার বীজগুলো আমি গত পরশুদিন পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে ওইভাবেই আর কি ফেলে দিচ্ছি। এমনিতে ধনিয়ার বীজ পানিতে ভিজিয়ে তারপরে একটা সুতির পোটলাতে বেঁধে 4-5 দিন পরে বীজগুলো থেকে অঙ্কুর বের হওয়ার পর আর কি মাটিতে লাগালে দেখা যায় বেশি ভালো হয়। আমার আবার অতটা মানে ঝামেলা ভালো লাগতেছে না, আমি সোজাসুজি পানি থেকে উঠিয়ে মাটিতে লাগিয়ে দিচ্ছি। এভাবে হয়, তবে বীজগুলো থেকে চারা বের হতে আর কি একটু বেশি সময় লাগে। তো আপাতত আমি যে দুইটা বাস্কেটে আর কি ধনিয়ার বীজগুলো লাগাচ্ছি, আর বীজটা কিন্তু আমি একটু ঘন করে লাগাচ্ছি, যেহেতু ওটা লোকাল ধনিয়ার বীজ, লোকাল ধনিয়ার বীজ একটু ঘন করে লাগালেও সমস্যা হয় না। আর সবকটা বীজ থেকে দেখা যায় চারাও ওঠে না। আর এই ঝুড়িগুলো একটা 40 টাকা করে কিনে আনা হয়েছে। শুধুমাত্র ধনিয়া লাগানোর উদ্দেশ্যেই আমি এনেছিলাম। এখন দেখতে পাচ্ছি মানে ঝুড়িগুলো বড় আছে, ধনিয়া উঠিয়ে তারপরে আবারও কোনো বড় ধরনের গাছ যেমন লাউ গাছ ওইসব লাগানো যাবে, সমস্যা হবে না। তো মাটিটা মোটামুটি ভরাট করার কাজ করে নিয়েছি, সমস্যা নেই। ধনিয়া হয়ে গেলে ধনিয়া উঠিয়ে অন্য কিছুর বীজ লাগাতে পারবো। ধনিয়ার বীজটা লাগিয়ে তার যে উপরে আমি শুকনো গোবর সার আর মাটি দুইটা একসাথে মিক্স করে এভাবে ছিটিয়ে আর কি বীজগুলোকে ঢেকে দিচ্ছি।
তো ওই যে আপাতত আমি এই টবে আর ওই, সরি, টব না, ওটা ট্রের মতনই বাস্কেট, সবজির যে বাস্কেটগুলো হয়, তো দুইটা বাস্কেটে লাগিয়েছি দেশি ধনিয়ার বীজ, আর বাকি তিনটাতে ভাবতেছি আমি হাইব্রিড ধনিয়ার বীজ লাগাবো। তো আপাতত আমার কাছে হাইব্রিড ধনিয়ার বীজটা নেই, ধনিয়ার বীজ অ্যারেঞ্জ করে তারপরে ওইগুলোতে লাগাবো। আর দেশি ধনিয়ার বীজ ছিল, ওগুলোই আর কি দুইটাতে লাগিয়ে দিলাম। এখন এভাবে হালকা করে একটা এই যে বোতলে ফুটো করে পানি দিয়ে দিচ্ছি। এরকম একটা ট্রেতে আমি কিছুদিন আগে ধনিয়া লাগিয়েছিলাম, খুব সুন্দরভাবেই হয়েছিল, ওই জন্য আর কি এখন ওই সেম পদ্ধতিটা আবার অবলম্বন করলাম।
যেহেতু বীজগুলো নতুন লাগানো হয়েছে, আর এখন যদি আমি হাত দিয়ে পানি দিয়ে যাই তাহলে দেখা যাবে মাটি উপর থেকে সরে গেছে আর বীজগুলো বেরিয়ে গেছে। তো ওর জন্য আর কি এটা দিয়ে পানি দিলে পানিটা একেবারে আলতো করে পড়ে, তো ওর জন্য এটা দিয়ে পানি দিচ্ছি। আর প্রথম 2-4 দিন আমি এভাবেই পানি দিব। এখানে রাখছি দুইটা ঝুড়ি, আর ওই দিক থেকে তো কল তলায় আসা হয়, দেখা যায় বারবার আসা যাওয়া করতে হয়, তাই মধ্যের দিকে এভাবে জায়গা রেখে আর বাকি তিনটা ঝুড়ি এখানেই রেখে দিয়েছি। এই যে এই জায়গাটা খালি ছিল, তো ওখানেই রেখে দিলাম।
তো এখানে দেখুন, হঠাৎ করে আমার বাসায় কিছু মেহমান এসেছেন। মানে ওই 1 ঘন্টা আগে আমি খবর পেলাম মেহমানরা আসবেন। তো তারপরেই মানে হুট করেই কাজে লেগে পড়েছি। কিছু খাবার দাবার আগে থেকে রেডি করে রেখেছিলাম, আর মেহমানরা আসতেই আর কি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এত তাড়াহুড়োর মধ্যে সবকিছু অ্যারেঞ্জ করেছি, তো আর ভিডিও করা হয়নি। শুধু এই সার্ভ করে ওদেরকে দেওয়ার সময় হালকা একটু ভিডিও করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। তো আমার বাসায় নতুন একজন জামাই এসেছেন, মানে আমার বোনের জামাই। তো আসার সময় এরকম মিষ্টির কৌটো নিয়ে এসেছেন। আসলে আগেকার দিনে আমাদের ওইদিকে শ্বশুর বাড়িতে যখন জামাই আসতো তখন দেখা যেত এভাবে কৌটোতে করে মিষ্টি নিয়ে আসতেন। তো আমার বোন জামাইও সেই প্রথাটা অবলম্বন করে দেখুন কৌটোতে করে মিষ্টি এনেছে। তো যাই হোক, আমি আমার সুবিধার্থে বক্স থেকে মিষ্টিটা আর কি একটা সার্ভিং বোলে ঢেলে তারপরে মিষ্টিগুলো সার্ভ করলাম। তো বাসায় আমার খালাতো বোন, ওর হাজবেন্ড আর ওর চাচাতো বোন এসেছেন আর কি। আমার খালাতো বোনের বিয়ে হয়েছে মনে হয় আজ থেকে 2 মাস আগে। হঠাৎ করে বলতেছে ওর হাজবেন্ডকে নিয়ে আসবে। তা আমি বললাম ঠিক আছে চলে আসো, সমস্যা নেই, কারণ ওর বিয়েতেও আমার যাওয়া হয়নি আর ওর হাজবেন্ডকেও আমি আজ পর্যন্ত দেখি নাই। তো ভাবলাম বাড়িতে বসে বসে নতুন জামাই দেখা হয়ে যাবে। তো যাই হোক, ওরা তারপরে চলে এসেছে আর আমিও আর তেমন কোনো ভিডিও করি নাই। তারপরে সরাসরি এই যে খাবার দাবারে চলে এসেছি। তো আমি তাড়াহুড়ো করে যা যা অ্যারেঞ্জ করতে পেরেছি, মহিষের মাংস ছিল, তারপরে মাছের ঝোল করেছি, ডাল, মাছ ভাজি, ডিম ভুনা, পাঁপড়, ওইসব আর কি টুকটাক যে যা কিছু অ্যারেঞ্জ করতে পেরেছিলাম। আর সাথে কিছু ফ্রাইড রাইসও করেছিলাম, আর হচ্ছে নর্মাল ভাত। তো আমি আরিয়ানের বাবার সাথে ওদেরকে খেতে দিয়েছিলাম, তারপরে ওরা জোর করে আমাকেও বসিয়ে দিয়েছে। তো যাই হোক, খাবার দাবার শেষ। তারপরে যে ওরা বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি গল্প করতেছে। আর ও যে আমার খালাতো বোনের জামাই, একেবারে ছোট। আমার খালাতো বোনেরও বয়স যেমন, মানে বোনের হাজবেন্ডেরও বয়স কম। তো ওর বাড়ি ধুবড়ি জেলাতে আর কি। তো আমি জুবাইরকে পাঠিয়েছিলাম দোকানে, ওদেরকে সামান্য কিছু কাপড় চোপড় গিফট করব। তো জুবাইর নিয়ে এসেছে, এখন ওরা চলে যাবে, আমি ওদেরকে আর কি ওই গাড়িতে উঠিয়ে দিয়ে আসবো। তো এখানে ওই যে ছোটো মোটো, ও যে আগে যে যাচ্ছে বোরকা পরা, ও হচ্ছে আমার খালাতো বোন। আর পেছনে যে লাল কালারের ওড়না পরা, ও আর কি ওর চাচাতো বোন। আর ওই তো আমার বোনের হাজবেন্ড, পিচ্চি জামাই বউ। <laughs> আমি ওদেরকে বলতেছি পিচ্চি জামাই বউ, দুইজনই বয়সে অনেক ছোট, এই সবে মাত্র আর কি মনে হয় বিয়ের বয়স হয়েছে। আর দুজনই প্রায় দেখা যায় সমবয়সী। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতো এই পর্যন্ত, আগামী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।